আলাইকুম। সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষককে টেনে হিঁচড়ে হেনস্থা করে প্রক্টর অফিসে নিলেন চাকসুর নেতারা। প্রিয় দর্শক, চাকসু নেতারা বলতে এখানে আপনারা জানেন বর্তমান যে চাকসু নেতা, চাকসু নেতা বলতে শিবির ক্যাডারদেরকে বোঝানো হয়। আপনারা জানেন ঢাকা 5ই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে যতগুলি বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা গত দু একদিন আগে যেই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি অনুষ্ঠিত হলো সেখানেও দেখতে পেয়েছেন ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলটি জয় পেয়েছে। এই ধরনের একটি শিক্ষককে একদিন হলেও তাদের ক্লাস নিয়েছেন কিংবা তাদেরকে শিক্ষা দিয়েছেন, এভাবে হেনস্থা করা কতটুকু যৌক্তিক, সে প্রশ্নটি আপনাদের কাছে রাখলাম। প্রিয় দর্শক, ভিডিওটি আমি আপনাদের স্ক্রিনের সামনে দিব, আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার দায়িত্ব পালন করতে আসা এক শিক্ষককে শারীরিক হেনস্থার পর টেনে হিঁচড়ে প্রক্টর কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং শনিবার 10 জানুয়ারি দুপুর 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সামনে চাকসুর চার নেতার নেতৃত্বে এই শিক্ষককে পরীক্ষা কেন্দ্র থেকে তাড়া করে নিয়ে যাওয়া হয়। ভুক্তভোগী শিক্ষকের নাম হোসেন হাসান মোহাম্মদ। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক। আওয়ামী ও বামপন্থী শিক্ষকদের রাজনৈতিক সংগঠন হলুদ দলের একাংশের সঙ্গে যুক্ত। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর বিকাল 3টা পর্যন্ত প্রক্টর অফিসে ছিলেন। সেখানে প্রক্টোরিয়াল বডি ও চাকসুর নেতারা তার মোবাইল তল্লাশি করেছে। এরই মধ্যে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় ছড়িয়ে পড়েছে। 1 মিনিটের 7 সেকেন্ডের এই ভিডিওতে দেখা গেছে শিক্ষক হাসান মোহাম্মদকে কয়েকজন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এর মধ্যে একজনকে পেছন থেকে তাকে চেপে ধরতে দেখা যায়। সেখানে চাকসুর দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক মাসুদ বিল্লাহ, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি এবং নির্বাহী সদস্য সোহানুর রহমানকে দেখা গেছে। এ সময় শিক্ষক হাসান মোহাম্মদ চিৎকার করছিল। এই অবস্থায় তাকে একটি অটোরিকশায় তুলে নিয়ে যাওয়া হয়।
প্রক্টর অফিসের ঘটনার বিবরণ দিলেন হাসান মোহাম্মদ। বলেন, পরীক্ষার কেন্দ্রের দায়িত্ব পালন করার সময় শিক্ষক ও কর্মচারীরা আমাকে জানান যে পরিস্থিতি ভালো নয়। এরপর আমি কেন্দ্র থেকে বেরিয়ে আসি, তখন চাকসু নেতারা চিৎকার চেঁচামেচি করলে ভয়ে দৌড় দিই। এরপর ও আমাকে ছেড়ে দেওয়া হয়নি এবং আমার বিরুদ্ধে মব তৈরি করা হয়েছে। তবে আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি শিক্ষকের হেনস্থার অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, হাসান মোহাম্মদ সহকারী প্রক্টরের দায়িত্বে থাকাকালীন গণতান্ত্রিক আন্দোলনের অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দিতে ভূমিকা রেখেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি সরাসরি গণহত্যার সঙ্গে যুক্ত ছিলেন। এ নিয়ে তার বিরুদ্ধে প্রশাসনের তদন্ত চলছিল। তদন্ত চলাকালে কেন একজন অভিযুক্ত শিক্ষক পরীক্ষা হলে দায়িত্ব পালন করছে, এ বিষয়ে জানতে আমরা আইন অনুষদের ডিনের সঙ্গে কথা বলতে যাই। আমাদের উপস্থিতি খবর পেয়ে সেই শিক্ষক পালানোর চেষ্টা করেন। তখন একটি গাছের গুঁড়িতে আঘাত পেয়ে পড়ে গেলে প্রক্টর অফিসে আনা হয়। চাকসুর দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল নোমান বলেন, এই শিক্ষকের মারধর করা হয়নি। আমরা আইন অনুষদের পরিদর্শনের সময় তার উপস্থিত খবর পেয়ে সেখানে যাই। তিনি আইন অনুষদের গ্যালারির পেছন দিয়ে দৌড়ানোর সময় পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন। এ ব্যাপারে প্রক্টর অধ্যাপক হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, এখন পর্যন্ত এসব পরীক্ষায় তিনি দায়িত্ব পালন করছেন। হট্টগোলের খবর শুনে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়েছি। আমরা এই মুহূর্তে তার মোবাইল তল্লাশি করেছি। এছাড়া সার্বিক বিষয় খতিয়ে দেখছি। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এই শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করা হয় এবং তদন্ত প্রতিবেদন অনুযায়ী তার বেতন বন্ধ রয়েছে। কিভাবে তিনি পরীক্ষার দায়িত্ব পেলেন তা আমি বলতে পারছি না। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।